আপনাদের সবাইকে সান্ধ্য অভিবাদন জানিয়ে শুরু করছি আজকে আমাদের আলোচনা। আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে প্রয়াগরাজ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজ সাকরাত, অর্থাৎ পৌষ সংক্রান্তি। অনেকে একে মকর সংক্রান্তিও বলেন। আজ আমরা বাংলাতে যেটা দেখি, ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি, এই দিনে রাতের বেলায় মায়েরা, জেঠিমা, ঠাকুমা, দিদিমা, তারা ঘরে ঘরে পিঠে পুলি, পায়েস এসব কিছু সারা রাত ধরে তারা তৈরি করবেন। বাড়িতে আসবেন ইষ্টি কুটুম। আগামীকাল সকালবেলায় স্নান করে চলবে খাওয়া দাওয়ার পালা। আমরা ছোটবেলায় দেখেছি যে নিজেরাও করেছি, পাশের বাড়ি, তার পাশের বাড়ি, পুরো গ্রাম ধরে আমাদের খেতে যেতে হতো প্রত্যেক বাড়িতে, একেবারে প্রত্যেক বাড়িতে খেতে যেতে হতো, একটু একটু করে খেতে হতো সব বাড়িতেই। না হলে তার পরের দিন যেতে হতো, না হলে তার পরের দিন, এইভাবে দু তিন দিন ধরে চলতো এই পিঠে পুলি পায়েস খাওয়ার পালা। আর চলতো ভাব বিনিময়, ইষ্টি কুটুমের সাথে ভাব বিনিময় চলতো। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি অনেকগুলো কারণ থেকে। কারণ এর আগে আমি আপনাদের কাছে বলেছি যে ভারতীয় যে বর্ষপঞ্জি আছে, সেই বর্ষপঞ্জিতে আজকে শেষ দিন, বছরের শেষ দিন, পৌষ পার্বণ। আগামীকাল থেকে শুরু হবে নববর্ষ, মাঘ মাস দিয়ে ভারতের নববর্ষ। তো এই কারণেই আজকের দিনটা আপনাদের সামনে লাইভ করতে এলাম। সারা দেশে পালন করা হচ্ছে, বিভিন্ন নামে পালন করা হচ্ছে এই পরব। দক্ষিণ ভারতে পোঙ্গল হিসাবে এটাকে পালন করা হচ্ছে, আসামে এটাকে মাঘ বিহু বলা হয়, সেখানেও পিঠে পুলির আয়োজন। আমাদের রাঢ়বঙ্গে রয়েছে টুসু, সাকরাত, আর নিম্নবঙ্গে রয়েছে এটা পৌষ পার্বণ।
এই সবকটি যে উৎসব, সেই উৎসবের যদি চরিত্র আপনারা বিশ্লেষণ করেন তবে দেখবেন যে এর কেন্দ্রে রয়েছে কৃষি সভ্যতা। অর্থাৎ এই পৌষ পার্বণ একটি কৃষি উৎসব, যেটা মকর স্নান বলুন, মকর সংক্রান্তি বলুন আর মকর পরব বলুন, পুরোটাই হচ্ছে কৃষি উৎসব সৌর বর্ষ অনুযায়ী। কারণ সূর্য এই সময় থেকে উত্তরায়ণে অবস্থান শুরু করে এবং আস্তে আস্তে এই শীত কেটে চলে আসে বসন্ত। এই উৎসব কখন থেকে শুরু হয়েছে আমরা জানি না, তবে এটা বলা যায় যে গোতামা বুদ্ধের আগে গঙ্গাসাগরে আমাদের কপিল এই মানে যে মেলাটাকে তিনি প্রাধান্য দিয়েছিলেন। অর্থাৎ যদি মানুষ পরম্পরাগতভাবে এই পৌষ পার্বণে স্নান এবং এখানে সমারোহ ঘটে, তবে সেটাকে প্রাধান্য দিয়ে কপিল এই গঙ্গাসাগরে তার যে বুদ্ধ বিহার, সে বুদ্ধ বিহারটা নির্মাণ করেছিলেন। আপনারা অনেকে বলতে পারেন কপিল তো হেতুবাদী দার্শনিক ছিলেন আর তিনি গোতামা বুদ্ধের পূর্বের মানুষ, তাহলে তিনি বুদ্ধ হলেন কি করে? ঠিক গোতামা বুদ্ধ আর কপিল তার ওপরে রয়েছেন কাশ্যপ বুদ্ধ। অর্থাৎ কাশ্যপ বুদ্ধ আর গোতামা বুদ্ধের মাঝখানে রয়েছেন কপিল নামক একজন মহান হেতুবাদী দার্শনিক। তো স্বাভাবিক কারণেই এই যে বাংলার গঙ্গা সাগর একটি বৌদ্ধ প্রধান এবং বৌদ্ধ ধর্ম মানে বিহার ছিল সেখানে, সেটা কবজা হয়ে গেছে। মনুবাদীরা, ব্রাহ্মণবাদীরা সেটা কবজা করে নিয়েছে। তো এত বড় এই যে মানে পূর্ব ভারতে এত বড় স্নান উৎসব আর কোথাও দেখা যায় না। আমরা এই সময় দেখবেন আদিবাসী যে সমস্ত ক্ষেত্রগুলো আছে সেখানে এই স্নান করা হয় এই মকর পরবে। অর্থাৎ আপনারা যদি পান্ডুয়াতে যান গঙ্গা নদীর পাড়ে, দেখবেন সেখানে আজকে তারা জাগছে, এই রাত জাগছে, কাল সকালে স্নান করবেন। পান্ডুয়াতে দামোদরের মধ্যে একটা জায়গা আছে যেখানে লক্ষ লক্ষ আদিবাসীরা এসে সেই দামোদরের পাড়ে সমবেত হচ্ছেন এবং সেখানে স্নান করে আবার ফিরে যাচ্ছেন। আজকে সাকরাত, এই জন্যে সাকরাত মানে সংক্রান্ত। সাকরাত শব্দটি পরবর্তীকালে সংস্কৃতাইজেশন হয়ে হয়েছে সংক্রান্ত। এই যে বিশাল বড় অধ্যায়কে কাল্পনিক পৌরাণিক কাহিনী তৈরি করে ব্রাহ্মণবাদীরা এটাকে কবজা করে ফেলেছে, এটাকে হাইজ্যাক করেছে। ব্রাহ্মণবাদীদের এই কাহিনী আমি একেবারে শেষের দিকে বলবো, তবু বলবো যে এই যে স্নান, সেই স্নান উৎসব বিভিন্ন আদিবাসী ক্ষেত্রে এবং মূলনিবাসী ক্ষেত্রে হলেও দেখা যায় বড় বড় জায়গায় এই স্নানগুলো হতো। এক হচ্ছে প্রয়াগে হতো, দুই হরিদ্বারে এখনো স্নান হয়, নাসিকে স্নান হয় এবং উজ্জয়িনীতে এই স্নান হয়। আর এটাকেই কুম্ভ মেলার নামে আবেগ তৈরি করে এই যে ঐতিহাসিকভাবে ভারতের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে মুছে দেওয়ার জন্যে ব্রাহ্মণ্যবাদীরা একটা নগ্ন উলঙ্গ ভোগবাদী একটা মেলাতে পরিণত করে দিয়েছে এই কুম্ভ মেলার নাম করে। কুম্ভ মেলা যদি বলি, তার কোনো ইতিহাস আছে? আছে ইতিহাস। গাঁজাখুরি পৌরাণিক কাহিনী ছাড়া কুম্ভ মেলার কোনো ইতিহাস আছে? নেই, এই ইতিহাস নেই। কিন্তু ঐতিহাসিকভাবে প্রয়াগের মেলার ইতিহাস রয়েছে। হিউয়েন সাং যখন সপ্তদশ শতকে ভারতে ভ্রমণ করতে এসেছেন, তখন হিউয়েন সাং তিনি প্রয়াগে ভ্রমণ করেছেন। তিনি প্রয়াগে ভ্রমণ করে দেখেছেন যে হিউয়েন সাং তার বিবরণীতে বিভিন্ন জায়গায় লুম্বিনী থেকে বিভিন্ন জায়গার যে দূরত্ব তাকে লি হিসাবে ব্যবহার করেছেন, লি। তো তিনি বলেছেন যে এই যে প্রয়াগ রাজ্য, সেই রাজ্য বিশাল বড় রাজ্য ছিল। এই বিবরণীতে প্রয়াগরাজকে তিনি পাঁচ হাজার লি বলেছেন এবং তার যে রাজধানী আছে, রাজধানী ছিল কুড়ি লি নিয়ে বিস্তৃত। হিউয়েন সাং তার বিবরণীতে বলেছে যে প্রয়াগরাজের মধ্যে দুটো বিশাল বিশাল বড় সংঘারাম ছিল এবং এই সংঘারামে যারা হীনযান বুদ্ধ ভিক্ষু, সেই হীনযান বুদ্ধ ভিক্ষুরা এখানে বাস করতেন, এখানে থাকতেন, এখানে ধম্ম দেশনা দিতেন। হিউয়েনসাং বর্ণনা করেছেন যে প্রয়াগ রাজধানীর দক্ষিণ পশ্চিম দিকে ছিল একটি চম্পক বন এবং সেই চম্পক বনে সম্রাট অশোক নির্মাণ করেছিলেন এই বুদ্ধ স্তূপ এবং বুদ্ধ স্তূপের ওপরে একটা অপূর্ব সুন্দর বুদ্ধের মূর্তি তিনি স্থাপন করেছিলেন। হিউয়েনসাং আরো বলেছেন যে এই বুদ্ধের স্তূপ তিনি যখন দেখেন, তিনি দেখেন অনেকটাই মাটির নিচে সেটা নেমে গেছে, ডেবে গেছে। তো তবুও তিনি তার উচ্চতা প্রায় একশো ফুটের ওপরে উচ্চতা বলেছেন যে এত উঁচুতে ছিল বুদ্ধ স্তূপটা। পাশেই যে নগরটি ছিল সেই নগরের ঠিক পূর্ব দিকে ছিল একটা মহাদান ভূমি। এই মহাদান ভূমিতে দেশের রাজারা, সম্রাটেরা, দেশের ধনী মানুষেরা এবং যারা বণিক তারা আসতেন প্রতি বছর এই মকর সংক্রান্তিতে এসে তারা মানুষদের দান ধ্যান করতেন। এই দান ধ্যানটা শুরু হতো, প্রত্যেকে আসতেন, এসেই আগে বুদ্ধকে তার যে সব থেকে প্রিয়, যেটা তিনি মনে করতেন যে এটা আমি বুদ্ধকে আমি ফিরে এসে প্রয়াগরাজে গিয়ে আমি বুদ্ধের মূর্তিতে এটাকে চড়াবো, আগে সেইটা চড়িয়ে তারপরে তিনি চলে আসতেন, নিচে নেমে আসতেন, নিচে নেমে এসে দান ধ্যান করতেন মানুষদের মধ্যে। তো বুদ্ধকে অলঙ্কার চড়িয়ে শুরু হতো এই দান ধ্যান করার বিষয়টি। তারপরে আমরা দেখেছি যে এই ঠিক বুদ্ধ মূর্তির পাশে যে দান ভূমিটি, মহাদান ভূমিটি ছিল, সেই মহাদান ভূমির পাশেই ছিল দুটি নদী, দুটি নদী এবং দুটি নদীর মিলিত ধারা, দুটি নদী এবং দুটি নদীর মিলিত ধারা, অর্থাৎ দুটি নদী দুইভাবে প্রবাহিত হয়েছে, তারপরে তারা যখন মিলিত হয়েছে তারপরে একটি প্রবাহে তারা চলে গেছে। তো স্বাভাবিক কারণেই এই জন্যেই তার নাম হয়েছে ত্রিবেণী। আমি পরবর্তীকালে সেটাকে বলবো।
যে ত্রিবেণী মানে তিন নদীর মিলিত রূপ নয়, সেটা আমি বলিনি, আমার আগে যারা ভাষাতাত্ত্বিক, প্রত্নতাত্ত্বিক এবং ভূগোলবিদ তারাই বলেছেন। তো এইখানে যে দুটি নদী, সেই নদীতে এসে মানুষেরা স্নান করত। আমার যেটা মনে হয়েছে, আমি যতটা ওই সময়ের একেবারে মৌর্য যুগ থেকে শুরু করে সম্রাট অশোক একেবারে পাল যুগ পর্যন্ত যে পরম্পরাটা আমি দেখেছি, তাতে আমার মনে হয়েছে যে এই দিনে ভারতের কৃষিজীবী মানুষেরা তারা শস্য কেটে, মানে শস্যটাকে বাড়িতে নিয়ে এসে সেই শস্য রাজার কাছ থেকে যতটা মানে তিনি নিয়েছিলেন সেই অনুপাতে তারা রাজাকে দিয়ে দিতেন, আর তারপরেই রাজা স্নান করে রাজা আবার তাদের দান করতেন। অর্থাৎ এই দানের ওপর দিয়ে সারা বছর এই কৃষিজীবী মানুষগুলো তার জীবন জীবিকা এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতেন। আমার এটা ব্যক্তিগত ধারণা মনে হয়েছে অনেকগুলো তাম্র শাসন এবং মৌর্য যুগের তাম্র শাসন এবং ধর্মগোলাতে যে লিপিগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলো দেখে আমার মনে হয়েছে এরকম একটি অর্থনৈতিক ব্যবস্থা একেবারে আমাদের বৌদ্ধ যুগে বা অসুর যুগে সেটা ছিল এবং অসুর রাজারা এই ধর্মই পালন করতেন এবং এই দান গ্রহণ করে, স্নান করে এই দান গ্রহণ করে মানুষেরা বাড়ি ফিরে আসত। তো এত সুন্দর একটা ব্যবস্থা, কল্যাণকারী ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা গড়ে উঠেছিল বৌদ্ধ যুগে এবং বিভিন্ন জায়গায় ছিল। শুধুমাত্র প্রয়াগে নয়, শুধু হরিদ্বারে নয়, শুধু নাসিকে নয়, শুধুমাত্র উজ্জয়িনীতে নয়, সমস্ত জায়গায় রাজারা এরকম বিভিন্ন জায়গায় মহাদান ভূমি তাদের তৈরি করে সেখানে মানুষদের দান করতেন। এরকম আমরা দেখেছি। আমি যেটা বললাম যে আমাদের পান্ডুয়াতে পান্ডুয়া জাগরণ হচ্ছে, আজকে সারা রাত ধরে হবে জাগরণ, নাম হচ্ছে পান্ডুয়া জাগরণ। আগামীকাল তারা স্নান করবেন নদীতে, গঙ্গা নদীতে স্নান করবেন। আর ঠিক আজকেই যেখানে মোগলমারিতে আমরা কাজ শুরু করেছি, মোগলমারির পাশেই আছে সরসংখ্যা দিঘি। সেই সরসংখ্যা দিঘিতেও আজকে আদিবাসীরা এবং অন্যান্য মানুষেরা সেখানে আসবেন, সারা রাত সেখানে জাগরণ হবে, সকালবেলায় সেখানে স্নান করে বিভিন্ন মানে জিনিসপত্র কিনে নিয়ে তারা বাড়ি চলে যাবে। এই যে যে পরবটা হচ্ছে একেবারে লোক পরম্পরায় এইগুলো গড়ে উঠেছে।
আমরা দীর্ঘদিন থেকে গড়ে উঠেছে এবং মানুষেরাই এটা গড়ে তুলেছেন। তো স্বাভাবিক কারণেই আপনারা বলবেন যে ত্রিবেণী, ওরা বলছে ত্রিবেণী মানে ওরা কি বোঝাতে চাইছে আপনারা জানেন? বন্ধুরা, আপনারা কি জানেন যে এই মনুবাদীরা ত্রিবেণী মানে কি বোঝাতে চাইছে? আমি একটু শুনতে চাই আপনাদের কাছে। ত্রিবেণী মানে ওরা বোঝাতে চাইছে যে এটা হচ্ছে গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলিত ধারা। হ্যাঁ, বুঝলাম, গঙ্গা, যমুনা, সরস্বতী। তা গঙ্গা যমুনা তো বুঝলাম, সরস্বতী কোথায়? সরস্বতী কোথায়? এই যে যে সরস্বতী নদীর অস্তিত্ব প্রমাণ করার জন্যে বহু দিন থেকে চেষ্টা করে যাচ্ছে ব্রাহ্মণবাদীরা। ওদের মাথায় আছে সরস্বতী নামে একটা সিভিলাইজেশন যদি আমরা বানাতে পারি, তাহলে এই যে হরপ্পা, মহেঞ্জোদড়ো, মেহেরগড় সভ্যতা, এই সমস্ত কিছুকে উতরে গিয়ে আমরা সরস্বতী সভ্যতার মানুষ বলতে পারবো। তো সরস্বতী নদীর পাড়ে সরস্বতী সভ্যতার খোঁজ শুরু করে দিয়েছে ব্রাহ্মণবাদীরা বহুদিন থেকে, আজ নয়, দু তিন দশক থেকে এই সরস্বতী নদীর খোঁজ চলছে। মাঝখানে যেটা করেছিল ওরা, যে নাসার সঙ্গে একটা নাসার যে ওপর থেকে চিত্র, সেই চিত্র নিয়ে সেই চিত্রকে আঁকি বুকি করে ওরা চালাতে চাইছিল, ওই দেখো নাসার চিত্র থেকে সরস্বতী নদীর ধরা পড়েছে। বুঝতে পারছেন? এই কাণ্ডটা ওরা করার চেষ্টা করছে বহুকাল ধরে। এদের যে পরবর্তীকালের সাহিত্যগুলো, রামায়ণ, মহাভারত, সেই রামায়ণ মহাভারত কিংবা এদের যে আরেকজন কবি কালিদাস, সেই কবি কালিদাসও এই সরস্বতী নদীর ব্যাখ্যা প্রয়াগে করেনি। তো সেখানেও আমরা দেখছি দুটো নদীর কথা বলা হয়েছে। যদিও এই যে কালিদাস, কালিদাস একটা কাল্পনিক চরিত্র, আমি এ কালিদাস নিয়ে একদিন আপনাদের সামনে কথা বলবো। পাশাপাশি যে বাল্মীকি, বাল্মীকি চরিত্র নিয়েও আপনাদের সাথে একেবারে ঐতিহাসিকভাবে ডকুমেন্ট তুলে দিয়ে আপনাদের সামনে কথা বলবো। ফলে এদের বর্ণনাতেও এখানে সরস্বতী নদীর অস্তিত্ব নেই। তাহলে একে ত্রিবেণী বলা হচ্ছে কেন? এর উত্তর দিয়েছেন একজন ভাষাতাত্ত্বিকবিদ এবং ভৌগোলিকবিদ, তার নাম কিশোরী বাজপেয়ী। কিশোরী বাজপেয়ী বলছে যে এরা যেটাকে ত্রিবেণী বলছে, তিনটি নদীর ধারা, সেটা আসলে মানে নদী নয়, বেণী অর্থাৎ নদী নয়, বেণী অর্থাৎ প্রবাহ বা ধারা।
কি ধারা সেটা? সেটা হচ্ছে গঙ্গার একটি ধারা, যমুনার একটি ধারা আর মিলিত আর একটি ধারা। এই তিনটি ধারাই হচ্ছে ত্রিবেণী। অর্থাৎ প্রয়াগে আমরা দেখতে পাচ্ছি গঙ্গা, যমুনা এবং গঙ্গা যমুনার মিলিত একটি ধারা। এই তিনটি ধারাই হচ্ছে ত্রিবেণী। আমরা এখানে উল্লেখ করতে পারি যে হিউয়েন সাং যখন সপ্তদশ শতকে আসে তখনও তিনি উল্লেখ করেছেন এখানে দুটি নদী রয়েছে। এই দুটি নদী হচ্ছে গঙ্গা এবং যমুনা। ব্রাহ্মণবাদীরা দেখুন কি কাজ কাণ্ডটা করেছে, এই মহাদান ভূমিকে কবজা করার জন্যে মুসলিম আমল থেকে উঠে পড়ে লেগেছে এবং তারা একটা কাল্পনিক কাহিনী বানিয়েছে। সেই কাল্পনিক কাহিনী হচ্ছে পুরাণের কাহিনী। আপনারা সেই পুরাণের কাহিনীটা জানেন। সেই পুরাণের কাহিনী হচ্ছে ওই সমুদ্র মন্থনের কাহিনী। সেই সমুদ্র মন্থন করলো, এতদিন ধরে গন্ডগোল হচ্ছে অসুরদের মধ্যে, দেবতাদের মধ্যে। সুতরাং এক সময় সমুদ্র মন্থন করা হলো, একটা বিশাল বড় সাপ জড়িয়ে সমুদ্র মন্থন করা হলো। সমুদ্র থেকে উঠে এলো সুধা, সুধা নিয়ে এসেছে বিষ্ণু, একটা নারী বেশে, নারী বেশে নিয়ে এসেছে। সেই বিষ্ণু, সেই সুধা অসুরদের না দিয়ে পালাতে চাইছে বিষ্ণু, কিন্তু পালানোর সময় তিনটে চারটে জায়গায়, চারটে জায়গায় আমি নাম নাম বললাম, প্রয়াগ, নাসিক, তারপরে হচ্ছে হরিদ্বার আর হচ্ছে উজ্জয়িনী। এই জায়গায় নাকি পড়েছে, এই জায়গায় পড়েছে। তাই এখানে অমৃতর সন্ধান করতে গিয়ে মানুষেরা নাকি সেখানে জলে ডুবকি করে। ভাবুন, এই সমস্ত গাঁজাখড়ি গল্প এখন কে এখন তবুও দেখুন, আজকে দেখেছেন আপনারা এইসব গাঁজাখুরি গল্প ছড়িয়ে মানে মানুষের মধ্যে একটা আবেগ তৈরি গিয়ে ওখানে ডুবকি মারছে মোক্ষ লাভের জন্যে। এই কাণ্ড হচ্ছে। এটা একটা দেশ, এটা প্রগতিশীল দেশ, এটা বিজ্ঞানের কোনোভাবে বিকাশ হতে পারে এইরকম একটা মানসিকতা থাকলে। যে কবে কোথায় কোন পুরাণ কাহিনীতে বলা হয়েছিল যে সমুদ্র মন্থনের পরে যে সুধা উঠেছে, সেই সুধা নিয়ে চলে যাওয়ার সময় চারটি জায়গায় সুধা পড়ে এবং সেই চারটি জায়গায় অমৃত কুম্ভ থেকে সুধা পড়ে, সেই চারটি জায়গায় কুম্ভ মেলা হবে। বুঝুন, এই গাঁজাখড়ি গল্প ছড়িয়ে দেওয়া হয়েছে, সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। আর এই গাঁজাখুরি গল্পের মধ্যে ঢোকানোর জন্যে রাজনীতি চলছে। এই গাঁজাখুরি গল্পের বিরুদ্ধে আপনারা যদি সোচ্চার হন তাহলে বলবে পরম্পরাকে এরা অস্বীকার।